তাহলে দেশের দু টাকা যদি সিগারেটে বাড়ে, ছ টাকা সিগারেটে যদি আট টাকা হয়, তাহলে অন্য জিনিসের দাম তো চাইল তো হবে পঞ্চাশ টাকা, তো একশো টাকা এখনই।
আপনার দোকানে সিগারেট বেচা কিনা নিয়ে কাস্টমারের সাথে ধস্তাধস্তি হয়েছে, তা এটার বিষয়টা যদি আমাদেরকে একটু খুলে বলতেন।
বিষয়টা হচ্ছে এই, কাস্টমার আমারে বলতেছে আমি পঁচাত্তর টাকা এক প্যাকেট সিগারেট চাইছি, পঁচাত্তর টাকা, আমার বাহাত্তর টাকা কিনা। এখন কাস্টমার আমার দেখাচ্ছে যে প্যাকেটের গায়ে লেখা আছে তো বাহান্ন টাকা, আপনি পঁচাত্তর টাকা কেন নেবেন? হ্যাঁ, আমি বলতেছি আমি কোম্পানির কাছ থেকে কিনেছি বাহাত্তর টাকা, এখন আমি বেচবো তো পঁচাত্তর টাকা। তা বলতেছে আপনি বাহান্ন টাকা বেশি দিয়ে আপনি কিনবেন কেন? তা আমার কথা হচ্ছে কোম্পানি যখন এখানে আমার বিশ টাকা বেশি নিচ্ছে, লেখা ছাড়া এমআরপি ছাড়া বিশ টাকা বেশি নিচ্ছে, তো ভোক্তা অধিকার এই জায়গায় নেই। ভোক্তা অধিকার তো দেখি শুধু আলু পেঁয়াজ দেয়। আমরা কেন কাস্টমারের সাথে গন্ডগোল করবো? বাহাত্তর টাকা দিয়ে কিনে পঁচাত্তর টাকা বেচবো।
চা সিগারেটের দাম বা মূল্য বাড়ালে কিন্তু কেউ আন্দোলন করতে পারে না। সুতরাং বিশেষ করে আমি আমার কথাই বলি, আমি এখন বিড়ি সিগারেট বাদ দিয়ে এখন আমি গুল খাবো। এখন গুলে যাওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। সুতরাং বাংলাদেশ সরকারের বিশেষ করে অনুরোধ করব বা আকুল আবেদন করব বা জানাবো, আপনি হয় সিগারেট ব্যান করেন, না হলে অন্য কোনো পন্থা সাধারণ মানুষের কথা বিবেচনা করে আপনি একটা ব্যবস্থা করেন।
ডার্বি আগে হচ্ছে আপনার ছয় টাকা বেচতাম, এখন আট টাকায়। এখনো অনেকে ওই বাদ দিয়ে নেভি সিগারেট খাই, তারপরে ক্যামেল খাই, কারণ।